Hey guys, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছে। আর এখন বাজে 9:30। আর আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখনও ঘরের কোনো কাজই হয়নি আমার, এখনও বিছানা গোছানো হয়নি, ঘর মোছা হয়নি, বাসন মাজা সব কাজ পড়ে আছে, অনেক অনেক কাজ পড়ে আছে। মেয়ের জামা কাপড় কাচতে হবে। তো চলো কাজগুলো ফটাফট সেরে নিই, তারপর রান্না আছে, মেয়েকে খাওয়াতে হবে তার আগে আবার। তা কাজগুলো করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
সো হে গাইস, আমার বিছানা গোছানো, ঘর মোছা, মেয়ের জামা কাপড় মানে সার্ফে দেওয়া হয়ে গেছে। এবারে ওকে খাইয়ে নি, নিয়ে আর বাদ বাকি কাজগুলো করবো। ঠিক আছে, চলো ওকে খাইয়ে নি। সো আমার হচ্ছে গিয়ে এখানে ছাতুটা গোলা হয়ে গেছে, আর যে খাবে তাকে ধরে বেঁধে নিয়ে এসে দেখো, তো তো মেয়েকে ছাতুটা খাইয়ে নিয়ে এ বাবা, খেতে হয় আর জন্য কত বায়না বাবা। ও বাবা, তো আমার ননুর খাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া হয়ে গেছে? টাটা করে দাও সবাইকে, একটা হাম দিয়ে দাও। টাটা বন্ধুরা, বাকি কাজ করে তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
তো সব কাজ শেষ করে অবশেষে আমি স্নান করে একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি, পরে রেডি হয়ে গেছি, রান্না করতে যাব। তো তার আগে আমি একটু মুখে ময়শ্চারাইজার মেখে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, তাই ভাবলাম যে আজকে শাড়ি পরি। আর ওইদিকে বাজার হাটও কী এনেছে অতটা দেখা হয়নি, আমি সকাল থেকে।
তো বন্ধুরা আমার সমস্ত কাজ শেষ হয়ে গেছে, তো টান টান করে আমি একদম রেডি। এবারে শুধু রান্না বাকি, রান্নাটা করে নিই। চলো দেখাই তোমাদের আজকে কি রান্না করছি। দেখো আমি শাড়ি পরেছি। চলো ঝটপট রান্না করে নিই, নিয়ে রান্না করে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সিলভার কাপ মাছ দিয়ে করবো আজকে আলু কচু দিয়ে ঝোল, আর এইটা হচ্ছে মাছের তেল দিয়ে চচ্চড়ি, সবজি টবজি দিয়ে একটা চচ্চড়ি করছি। ঠিক আছে, রান্নাটা করে নিই তাড়াতাড়ি। তো হয়ে গেছে আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তা এখানে দেখো আমি কি কি করেছি আজকে। এখানে করেছি এই যে যুক্তি ফুল ভাজা, আর এখানে আছে মাছের তেল দিয়ে চচ্চড়ি। সো গাইস আমরা রেডি হয়ে গেছি। এখন বাজে 6:30, আর আমাদের বাইরে একটু দরকার আছে, তাই আমরা একটু বাইরে বেরু করে আসি। তো তোমরা অবশ্যই চলো আমাদের সাথে, টাটা করে দিচ্ছি। তো চলো এসে আবার রান্না করতে হবে।
নোংরা ভিড় হবে, ঠেলাঠেলি হবে, পালাতে হবে।
তো হে গাইস, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে subscribe and like and share করতে ভুলো না। ততক্ষণের জন্য টাটা।